তাক ধিনা দিন ধিন, তাক ধিনা দিন ধিন, আমার নানাই বাজাই ভিন।
রমজানের রোজার ভিত্তে শয়তান বেঁধেছি।
তাক ধিনা দিন ধিন, তাক ধিনা দিন ধিন, আমার নানাই বাজাইবিন, তোর নানি নাগিন, তাক ধিনা দিন ধিন।
হুম হ্যাঁ হ্যাঁ।
রোজা রাখছিস তুই? রোজা রাখছিস? তুই তুই হলে তো কষ্ট না, কি রোজা রাখছিস?
এর কষ্ট হ্যাঁ কত দূরে বেড়াই
আরে তুই দুই মুচ খাইবি অন, কি রোজা রাখছিস? রোজা ভাঙি গেলা।
এই তো আমি আর বসে রোজা বেগুলাম।
আরে রোজা ভাঙি গেলা।
আরে না।
হ্যাঁ
না।
কি রে কি রে কি রে কি রে? হ্যাঁ, ওঠ ওঠ ওঠ, কি কি হ্যাঁ, কি
আল্লাহ গো, ঠ্যাং ভাঙি গেছে আল্লাহ।
না না, কান্দিও না কান্দিও না কান্দিও না, কোনটা খাইছো কেন? আহারে আহারে,
এই তুই আর কথা শুনাস, রোজা ভাঙি গেলাম।
আহা, আল্লাহ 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 ভালো করবে, আল্লাহ ভালো।
হ্যাঁ
কান্দিও না কান্দিও না, দিয়ে এন্দি বয় বয় আস্তে করে তাই সে যে কোনান দি এই বই কেন বই আলগা বই ইয়ানে রাখ।
তোর রোজা ভাঙি গেলাম। দেখছিস রে শুন, উদাকে আমাকে তুই রোজা রাখতে ইচ্ছি না, ঠ্যাঙ্গও ভাঙি গেছে তোর, হেড কামবার তুই রোজা রাখতে ইচ্ছি না, আবার পুরো দিন বেকান আছে। তুই রোজা তোর আব্বারে কই রোজাকা ভাঙি গেলা। হ্যাঁ তারপরে কষা ওর আব্বার।
আব্বা রোজা রাখতে পারতাম না, ঠ্যাং কামার আর কামার ঠ্যাং ভাঙি গে।
হ্যাঁ বলে আর বুকো, হ্যাঁ এটা বুকো লাগছে ক।
আর কি আর বগলাই যাই যে ঘুরে ওড় যাবো না।
হ্যাঁ বলে আর রোজা রাখতে না ক।
আইতাম না রোজা রাখতাম
হ্যাঁ বেটা, কিলে রোজা ঠিক না, তুই রোজা বেগুন রইছস না?
না, রোজা রাখতাম না, যাবেন না। আচ্ছা আন্নে কোন তো রোজা বেগুলি আন্নে কোন এবার আন্নে আর ট্যাং তো ভাঙি যায় না, যাইতেন না।
হ্যাঁ, এটা তো জানি তুই রোজা বেগুন রাখছস, তুই রাখস, তুই আর আদরের একমাত্র হোলা, তুই আর তুন তুন না মুন মুন না বালানো, তুই রোজা ইগুন থ।
হ্যাঁ বলে আর রোজা রাখতে না ক।
আজ রোজা রাখতাম না।
হ্যাঁ এই তো ঠিক আছে।
অন তোরা আই এই মুহূর্তে কোনা আমু কিয়া খাবামু, এটাও তো আর একটা অশান্তি।
হ্যাঁ তুই জানি কই যে তুই খানা ব্যবস্থা আয় না করুম। এ ধর ঠিক আছে খা, তুই খানা চিন্তা আয় কোনো লাগে ধর।
খানা কোনা আমু?
উরে আব্বা, উর মাটি মাঝে দিয়ে গোল হইছে পিজা।
এ তোর বাপ গারে দেশা, এই বাপ গা তোরা হালা কিছু খানা, তুই কেন তোর বাপ গারে হালা খাস খাসে হে দেশা গো দুধ রে। হ্যাঁ দে দে দে
তোর আব্বা না কিন্তু খাইবেন নি।
হ্যাঁ বেটা যা খা,
আরে খান কিছু দেন,
দে
তুই খা।
আরে খান।
আর রোজা রাখছি আমি তোর মতন কি বেরোজদারি নেই, তুই তুই তোর কামে রোজা
উরে যে ঠান্ডা হয়ে গেছে, গান কুদুর খান।
না না খাইতে।
দে খাইবি না, তোর অজ্ঞা মাত্র হলা, তোরও কত রিকোয়েস্ট করে তুই কত খা, একা কোন জায়গায় ঠান্ডা হয়ে যাবে, রোজা তো আজীবনের রাস, খা খা।
এ কুদ খাসা
ধরেন কদুর খান।
আসলে তার উজ্ঞা মাত্র হোলা, কথা তো ঠিক আছে, হোলার কথা তো রাখতে হইলে নিজে খাইতে হইব। অন কি এরম কোন দিন মরি যায়, হোলা মরি যায়, আপদ বিপদ আইয়ে। আচ্ছা দে দে দে, কেউ আছে নি চাই?
খা আরে নাই খা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাতিজা কি কইবা নি?
আরে আর বন্ধুই গে, হ্যার বড় অবস্থা খুব খারাপ, ডেলিভারি রোগী আর কি, বিশ হাজার টাকা টেনে লাগবো কাকা।
ও আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই তো কাকা, কেমনে দি এটা তো জানো।
আর তো জানি, তাও হাতের একটু হাতার জিনিস হাতের একটু ক্লিয়ার করে করতে হবে।
আচ্ছা বুঝছি, ওটা ইয়ে করি ওই তিন হাজার করি আর কি। অঙ্গা তো মনে করো যে রোজা সামনে ঈদ, আবার জাকাত টাকাত আছে, আবার মসজিদে জামা তো খাই গেছে কাকা, কিন্তু মসজিদে যান লাগবে তাড়াহুড়া করি, কথা বুঝছো নি? তো তাইলে তোমরা যাই অপেক্ষা করো, তো চাচি আছে বাড়িতে যাই তোমরা অপেক্ষা করো, ওই কাকা তাহলে নামাজ গানা কেন হুড়ি আই.
কাকা আচ্ছা ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আরে সাগর, এ মেয়ে নামাজ আবার বলছে সুদ খা।
আরে বেটা এমিয়া সুদ তো নো, এটা হচ্ছে ব্যবসা। আর নামাজ কি লেওয়ার জানো আল্লাহর রাজি খুশি করার জন্য। আর এমিয়া এই টিয়া দিয়ে হজ করিয়ে আইছে।
বাবুরে রোজা রমজানের দিন এত যে বড় শয়তান না।
আচ্ছা চল।
তাক দিনা দিন দি, তাক দিনা দিন দি, আমার নানাই বাজাইবি তোর নানি নাগি, তাক দিনা দিন দি।
না রোজা রমজানের দিন ইন করন যাইত না।
ডাকুন কষি আছে বড় বড়, অনেকে খাস্তা গেল।
আরে না, আমি তো রোজা রাখছি।
আর রোজা রাখলে কি হইছে? ওর উড়ি কেন কষি সেও গেল লইবি, লই সন্ধ্যাবেলাতে ইফতার ঘরে খাইবি, দেখবি বুক ঠান্ডা হয়ে যাবে। গেল গেল।
কথা তো ঠিকই কইছি।
রমজানের রোজার ভিত্তে শয়তান বেঁধেছি,
শয়তান সবগুলা বেঁধে এখন আমরা বড় শয়তান শয়তান বেঁধে জুতার মালা রেডি করেছি।
হয়েছি। রমজানের রোজার ভিত্তে শয়তান বেঁধেছি,
শয়তান সবগুলা বেঁধে এখন বড়
শয়তান হয়েছি।
শয়তান বেঁধে জুতার মালা রেডি করেছি।
ও রমজানের রোজার ভিত্তে শয়তান বেঁধে।